আসসালামু আলাইকুম, আমি লাকসাম থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। শহর থেকে যখন গ্রামে বাচ্চারা আসে তখন কিন্তু বাচ্চারা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো দেখে খুব আনন্দ পায়। তো আয়ান যখন রিক্সায় উঠে তখনই কিন্তু ও রাস্তার মধ্যে গরু ছাগল দেখলে খুব মজা পায়, ওর কাছে অনেক ভালো লাগে, এটা আমিও বুঝতে পারি। তো এই গরুটা হচ্ছে আমার ফুপু শাশুড়ির। আর এবার তো বাড়িতে এসে আয়ান যখন গরু দেখেছে, আয়ান তো মহা খুশি। তো ও যে এত খুশি হয়েছে, ওর খুশি দেখে আমার কাছেও ভালো লাগছে। তো বারবার গরুটাকে পাতা খেতে দিচ্ছে, আর আমার ভয় হচ্ছে যে পাতা খেতে গিয়ে যদি ওর হাতে কামড়ে দেয়, গরু তো আর বুঝতে পারবে না। তো ওকে বললাম যে পাতা খাওয়াতে না, এই যে খ্যারগুলো, আমরা এটাকে খ্যার বলি, এটা হচ্ছে ধান গাছ। অনেকে হয়তো অনেক কিছুই বলে থাকেন, খড়কুটো বলে থাকেন। তো যাই হোক, যে যে নামে চিনে থাকেন আর কি, আমাদের নোয়াখালী লাকসামে কিন্তু খ্যারই বলা হয় ধান গাছকে। তো এই তো সকালবেলায় হেঁটে হেঁটে দেখছিলাম যে কি কাজ করতে হবে, যেহেতু যাওয়ার সময় হয়ে গিয়েছে, ভালো সময়গুলো তো তাড়াতাড়ি চলে যায়, এটা নর্মালি আমরা সবাই জানি। গ্রামে আসার পর সময়গুলো বেশ ভালো কেটেছে, আর এখন যাবারও সময় হয়ে যাচ্ছে। তো যাবার আগে কি কি কাজগুলো গুছিয়ে গিয়েছি সেটা আপনাদের সাথে টুকটাক একটু শেয়ার করছি, এতটুকুই আর কি। ঘরের সামনে এখানে দুইটা গাছ আছে, তো এই গাছগুলোকে আমি সবসময় যত্ন করি। আমি যদি বাড়িতে থাকতাম ইনশাল্লাহ এতদিনে গাছগুলোতে হয়তো ফলও চলে আসতো, তবে যেহেতু আমি বাড়িতে থাকি না তাই এগুলোর খুব একটা যত্ন করা হয় না। এই আতাফল গাছটা আমি আমাদের বাড়ি থেকে এনে তারপর লাগিয়েছিলাম। গত বছর এটাতে অনেক ফুল হয়েছিল, আর ফুলের ভারে নাকি গাছটা ভেঙে গিয়েছে। তারপর আবারও কিন্তু নিচ থেকে কিছু ঢাল বের হয়েছে। তো এই তো আবারও এই জন্য যেটা করি, বারবার যখনই বাড়িতে আসি আমি গাছের গোড়ায় কিছু মাটি রেখে যাই। আসলে গাছের গোড়ায় যদি মাটি থাকে তাহলে গাছের যে একটা শক্তি সেটা কিন্তু গাছ খুব ভালোভাবেই পায়, আর গাছও ভালোভাবেই বেড়ে ওঠে। তো তার জন্য আমি এখানে ঘরের সামনে যে একটা জাম্বুরা গাছ লাগিয়েছি আর তার সাথে আতাফল গাছ, তো এগুলোকে একটু যত্ন করে রেখে যাচ্ছি। ইচ্ছে আছে আরও কিছু ফল গাছ লাগাবো, বাসার পাশে কিছু খালি জায়গা আছে, ওই পাশে সময় করে এসে কিছু গাছ লাগানোর চেষ্টা করব।
গ্রামে আসার পর গ্রামের কাজকর্ম, চলাফেরা সব কিছু আমার সাথে একদম মিলে গিয়েছে। আপনারাও দেখে বুঝতে পারছেন আমি কিন্তু গ্রামে এসে একদম গ্রামের মহিলাদের মতোই কাজ করছি। যেমন হচ্ছে লার্কি চুলায় রান্না, তার সাথে নানান ধরনের কাজ। হয়তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আমার দিক থেকে যতটুকু সম্ভব আমি করে নিচ্ছি। আমার কাছে ভালো লাগে, যেহেতু আমি ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, তাই গ্রামের চলাফেরাগুলো আমার কাছে সব সময় ভালো লাগে। তো এখানে আয়নের বাবা আমাকে মাটি কেটে কেটে নিয়ে এনে দিচ্ছিলেন, আর আমি এগুলোকে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি ঠিকভাবে। যখন চলে যাওয়ার সময় হয় তখন দেখা যায় যে হাতে অনেক কাজ থাকে, যেহেতু আমার বাসায় কেউ থাকে না, এসে তো অনেক কিছু করতে হয়। আবার যাওয়ার সময় দেখা যায় যে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে যেতে হয়। একটা কাজে যদি ভুল হয়ে যায় ওইটা দেখা যায় যে পরের বার আসলে একদম নষ্ট পাওয়া যায়। তো কিছু নষ্ট হয়ে গেলে নিজের কাছেও খারাপ লাগে। তো চেষ্টা করি কোনো কিছু যাতে করে নষ্ট না হয় এমনভাবেই রেখে যাওয়ার জন্য। তো এই তো গাছের গোড়ায় মাটি দিয়ে তারপর মাঝখানটা একটু খালি রেখেছি, আর চারিপাশে কিছু কাগজ দিয়ে দিয়েছি, না হলে যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টি হলে দেখা যায় যে সবগুলো মাটি চলে যাবে। গতকাল যে আয়ান মাছগুলো রেখেছিল এগুলো কিন্তু এখনও মাশাআল্লাহ করে ভালোই আছে। তো এই মাছগুলো কাটার জন্য তো মা ঘুরছে, যেহেতু আমরা কালকে চলে যাব, মাছগুলো আসলে খুব বেশি দিন রাখাও যাবে না। আর একটা মাছ তো উপরে একটু নার্ভাস হয়ে আছে, নার্ভাস বলতে যে দুর্বল হয়ে গিয়েছে, ও মনে হয় মরেই যাবে। আর নিচে এগুলো খুব ভালোই আছে। আয়ান কিন্তু রাতে এগুলোতে খাবার দিয়েছিল, খাবার বলতে ও মুড়ি দিয়েছিল। আর আসলে বাচ্চা মানুষ, ও তো তেমনভাবে বুঝে না। মা এদিকে কিন্তু মাছগুলো যখন কেটে নিয়েছে আয়ানের খুব মন খারাপ হচ্ছিল। তো ওর মনটা যাতে করে ভালো থাকে তার জন্য ওর বাবা একটা মাছ কিন্তু মাছ থেকে নিয়ে নিয়েছে, মাকে কাটতে দেয়নি। অন্তত একটা মাছ নিয়ে ও একটু খুশি থাকুক এটাই চাচ্ছে ওর বাবা। তো তার জন্য ওকে একটা মাছ দিয়েছে, আর বাকিগুলো মা এখানে কেটে নিচ্ছে। গতকাল যে খিচুড়ি করেছিলাম তারই কিছুটা অংশ ছিল। তো অনেক কাজ করা হয়েছে, অনেক কাজের ফাঁকে একটু খিদে পেয়ে গিয়েছিল। তো এই যে খিদে পেয়েছে ভাবলাম যে কিছু একটা খাই, তো তার জন্য ফ্রিজে যে খিচুড়িটা ছিল সেটাই গরম করে নিয়েছি। সকালবেলায় যে যার মতো করে খেয়ে নিয়েছে। সকালবেলায় পরোটা, ডিম সিদ্ধ আর তার সাথে খাসির মাথার যে হাড় ছিল সেটা গরম করে সবাই খেয়েছে। তো সেই অংশটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে গ্রামের বাড়িতে আসার পর একটার পর একটা কাজ করতেই হয়, আর ভিডিও যখন করি তখন তো অনেক নীরবে করে যেতে হয়। অনেক কিছু দেখা যায় যে অনেক সময় অনেকটা সময় নিয়ে করে নিতে হয়। তো তার জন্য আসলে তাড়াহুড়া করে যে কাজগুলো করি ওইগুলো আর ক্যামেরায় বন্দি করা হয় না।
রমজান মাসটা কিন্তু বেশ ভালোভাবেই কেটেছে, বৃষ্টি হয়েছে কখনো, আবার ঠান্ডা ঠান্ডা বাতাসও ছিল। তবে রোজার পর কিন্তু ভালোই গরম পড়ছে, আর এই গরমে সবাই একদম অস্থির। তবে আমার শ্বশুরবাড়িতে যেহেতু গাছ আছে, অনেক গাছ, আর এই গাছের জন্য অনেক ছায়াও আছে, তো ছায়ার জন্য দেখা যায় যে খুব একটা গরম লাগে না। তবে আমার বাবার বাড়িতে কিন্তু বেশ গরম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এসেছি এখানে কাপড় গোছানোর জন্য। এই যে একটা সপ্তাহের মতো ছিলাম বাড়িতে, ইচ্ছে মতো তো কাপড় চোপড় নোংরা করা হয়েছে, যে যেটা পেরেছে ওইটাই পরেছে, আবার কিছু না পরেও দেখা যায় যে উলট পালট করে রেখে দিয়েছে। তো এগুলো মোটামুটি গ্রামের বাড়ি থেকে আমি ধুয়ে নিয়েছি, তাও কিন্তু শহরে গিয়ে আবার এগুলো সবগুলোকে আমি ধুয়ে নেব। আমার মনে হয় যেন গ্রামের বাড়িতে যখন কাপড় ধুই, কাপড় খুব একটা পরিষ্কার হয় না। আমি যখন ঢাকায় নিয়ে সব কিছু ধুয়ে শুকিয়ে রাখবো তখন মনে হয় যেন সব কিছু পরিষ্কার হবে। তো তার জন্য আপাতত এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কাপড়ই কিন্তু ধোয়া আছে মোটামুটি, তাও আবার শহরে গিয়ে সবগুলোকে ধুয়ে নিতে হবে। এখানে কিছু কাপড় আছে আয়নের পরাও হয়নি। আসলে ছোট বাচ্চাদের ঈদের সময় দেখা যায় যে অনেক জামা কাপড় পরে, তো কয়টা পরবে বাবুরা আসলে। তো আরও হচ্ছে গরম, এই গরমের মধ্যে বাচ্চাদের জন্য হচ্ছে সেন্টু গেঞ্জি বেস্ট, যেটা আমি সব সময় বলি। আয়ন তো এখন সেন্টু গেঞ্জি ছাড়া কিছুই পরবে না বাসায়, আর বাইরে গেলেও হয়তো নর্মাল পাতলা একটা টি শার্ট পরেই বের হবে, শার্ট কিংবা ভারী কোনো কাপড় ও এখন আর পরবে না। আর আমি ওকেও পরাতে চাই না। আসলে বাচ্চাদের শান্তি সবার আগে, এটা আমাদের মায়েদের চিন্তা করতে হবে, বাচ্চারা কোনটা পরে আরাম পাবে ওইটা ভেবে চিন্তে তারপর বাচ্চাদেরকে পরাতে হবে। তো অনেক কাপড় ছিল, এগুলো সবগুলো গুছিয়ে তারপর ব্যাগে গুছিয়ে নিচ্ছি, যেহেতু গতকাল চলে যাব তো আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে রাখছি। আজকের জন্য কিছু রেখে দেব, আর সবগুলো আমি গুছিয়ে নিয়ে নেব, যেহেতু খুব নিকটেই আমার সময়। আসলে গ্রামের বাড়িতে যখন আসি তখন অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে, আর যখন চলে যাব তখন আবার দেখা যায় যে অনেকটাই খারাপ লাগে। যেদিন ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাই তখন কিন্তু ঢাকার বাসার জন্য একটু খারাপ লাগে সন্ধ্যার দিকে বিশেষ করে। আর যখন আবার গ্রামের বাড়ি থেকে ঢাকায় চলে যাই তখন আবার আমার গ্রামের বাসাটার জন্য অনেক খারাপ লাগে। তো এখানে আমি কাপড়গুলো গোছাচ্ছি, আর আয়ান আমাকে কি বলছে, আয়ান বলছে যে ও ঢাকায় যাবে না, ও নানার বাড়িতে যাবে। বাচ্চারা আসলে যখন গ্রামে আসে তখন আর শহরের দিকে ফিরতে চায় না, ওরা গ্রামে এসে খুব মজা করে, যার জন্য মনে করে যে গ্রামটাই ভালো লাগে। যখন আবার একসাথে টানা গ্রামে থাকবে তখন আবার গ্রামে থাকতে ভালো লাগবে না, কেননা তখন গ্রামের পড়ালেখা সব কিছু মিলিয়ে দেখা যায় যে তখন আর ওদের কাছে গ্রামটা ভালো লাগবে না।
ঈদের দিন তো দেখা যায় যে টুকটাক বাসায় গেস্ট এসেছে, তো কখনো এটা তুলেছি, কখনো ওটা আবার নামিয়ে নিয়েছি শোকেস থেকে, আবার এটা দরকার হয়েছে এটা নামিয়েছি। তো কিছু নামানো হয়েছে, কিছু তোলা হয়েছে, আর যেগুলো তোলা হয়নি এগুলো এখন ধুয়ে শুকিয়ে রেখেছি। তো টেবিলের উপরেই সব কিছু শুকানোর জন্য রেখে দিয়েছি, আর এখন সবগুলো গুছিয়ে রাখবো। গ্রামের বাড়িতে আসলে কিন্তু আমার পানিটাও কিনে খেতে হয়, একদম শহরের মতো অবস্থা থাকে। তো এই যে এখানে অনেকগুলো পানি দেখতে পেয়েছেন, আগেও হয়তো টুকটাক আপনারা দেখেছেন। এ পানিটা এবার আছে, এটা লাগেনি আমাদের। 8 লিটার করে আমরা সব সময় 3টা বোতল নিয়ে আসি, যেহেতু কিনা পানি খেতে হয় তো তার জন্য আমরা বেশি করে নিয়ে আসি, আর পানি নষ্ট হয় না, যাতে করে আবার এসে সাথে সাথে পানি কেনার যে একটা ঝামেলা সেটাতে আমাদেরকে না পড়তে হয়। বাসায় ঢুকে যাতে করে একটু পানি খেতে পারি, তো তার জন্য একটু অতিরিক্ত পানি কিনে রেখে যাই বাসায়। আজকে সারাটা দিন কিন্তু আমার গোছাতে গোছাতেই চলে গিয়েছে, অনেকটাই নাকে মুখে কাজ করেছি, প্রচুর কাজ ছিল। হালকা পাতলা কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করেছি, আর অফ ক্যামেরায় আরও অনেক কাজ করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন আর ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব, প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবা কিন্তু অলরেডি চলে গিয়েছেন চট্টগ্রামে, আর আমরা তো কালকে চলে যাব। তো বাবার একটা মেডিসিন আমি এতটা সাবধানে রাখি, সবসময় আসলে বলি এ কথাটা, আমি খুব বেশি গুছিয়ে জিনিস রাখি, যার জন্য সময় মতো ওই জিনিসগুলো আমি হাতের কাছে পাই না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা বোতল, এটা আয়ান ধরবে করে আমি এটা একদম উপরে রেখেছি। এটাতে হচ্ছে ওষুধ ছিল বাবার। তো যখন থালাবাটিগুলো গোছাতে এসেছি তখন তো এই বোতলটা দেখে আমার মাথায় হাত যে আমি বাবার ওষুধটা কেন দিলাম না। বাবা যাওয়ার আগে কিন্তু আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে ব্যাগে দিয়ে দেই, তবে তাও কেন জানি না কোনো না কোনো একটা জিনিস আমার থেকেই যায়। আসলে এই ভুলটা হয়তো আমারই বেশি হচ্ছে, নাকি আমার মতো আমার অনেক আপুর হচ্ছে জানি না। আমি জানি না এখনও কারা কারা আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন তাদের মধ্যে কেউ যদি আমার নতুন বন্ধু থাকেন তাহলে অবশ্যই আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গ্লাসগুলো আমার বাবা যখন বিদেশে ছিলেন তখন নিয়ে এসেছিলেন, আমরা ভাই বোন সবাই ছোট ছিলাম। তো এই গ্লাসগুলো আমার মাও যত্ন করে তুলে রেখেছিলেন, আর আমাদের ভাই বোনদের যখন বেবি হয়েছে আমাদেরকে কিছু কিছু করে দিয়ে দিয়েছেন। আর আমিও এই গ্লাসগুলোকে একদম ইউজ করি না, যত্ন সহকারে সাজিয়ে রেখেছি, দেখলে বাবা মায়ের কথা মনে হয়, তো তার জন্য এগুলোকে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি।
আমি আমার শ্বশুর শাশুড়ি কিংবা বাবা মায়ের কোনো জিনিস কিংবা আমার বোনরা যদি কোনো কিছু আমাকে উপহার দেয় সেটা আমি কখনো নষ্ট করতে চাই না। আমি সেটাকে যত্ন করে তুলে রাখি। মনে হয় যেন এটা নষ্ট হয়ে গেলে তাদের কোনো একটা জিনিস আমার থেকে অনেকটাই দূরে চলে যায়, তো তার জন্য আমি সেটাকে যত্ন করে তুলে রাখি। ওই যে সকালবেলা আয়নকে একটা মাছ দিয়েছিলাম, তো এখানে ও একটা পুকুর করেছে আর এই পুকুরে ওর এই একটা মাছকে যত্ন করে লালন পালন করছে। মাছের যাতে করে রোদ না লাগে তার জন্য কিন্তু এখানে ও ছায়ারও ব্যবস্থা করেছে, কিছু পাতা দিয়ে দিয়েছে। আজকে দুপুরের জন্য তেমন কোনো রান্নাবান্না করা হয়নি, যেহেতু অনেক কাজ ছিল হাতে, তো কাজগুলো গোছাতে গোছাতে অনেকটাই লেট হয়েছে। তাই একটু মাছ ভুনা করেছি আর তার সাথে হচ্ছে থানকুনি পাতার ভর্তা। এই ভর্তাটা আমার বেশ পছন্দের ভর্তা, অনেক ভালো লাগে। আর থানকুনি পাতা তো শরীরের জন্য অনেক ভালো, সেটা আপনারা সবাই জানেন কম বেশি। গতকাল যে রান্না করেছিলাম তার কিছুটা সবজি তরকারি ছিল, তো তার জন্য আজকে খুব বেশি কিছু করা হয়নি, যেহেতু কাল আবার চলে যাব, তো এত রান্না করে আসলে আবার নষ্ট হবে, তো তার জন্য খুব বেশি কিছু রান্না করিনি, টুকটাক রান্না করে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর যেহেতু বাবা নেই, তো কোনো একটা দিয়ে আমাদের হয়ে যাবে, তো তার জন্য আমরা এখানে মাছ ভুনা আর তার সাথে হচ্ছে থানকুনি পাতার ভর্তা, কলা গাছের বগুলি, যেটা আমি কালকে রান্না করেছিলাম, সাথে ছিল কলা কচু পাতার ভর্তা। তো সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আমার কাছে তো থানকুনি পাতার ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, তো আমার তো এটা হলেই হয়ে যেত, তাও যেহেতু এত সবজি ছিল তাই সব কিছু একটু একটু করে নিয়েছি। গ্রামের বাড়িতে আসার পর তো দেশি ডিম, দেশি দুধ, শাক সবজি মাশাআল্লাহ করে ভালোই খাচ্ছি। তো যাওয়ার সময় ভাবলাম যে আয়নের জন্য কিছু ডিম নিয়ে যাব, আর দূরে কিভাবে ডিম নিয়ে যেতে হয় সেটা অবশ্যই আপনাদের সাথে আমি আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। অনেকে আসলে ডিম নিয়ে আসার ঝামেলায় গ্রাম থেকে ডিম আনতে চান না, কি জানি ডিমটা ভেঙে যায় কি না, তার জন্য। তো আমি যেভাবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে দূর থেকে কীভাবে আপনার ডিম নিয়ে আসবেন। অবশ্যই কিন্তু ডিমগুলো ভাঙবে না, একদম সুন্দরভাবে নিয়ে আসতে পারবেন। আর সেটা আজকের ভিডিওতে আমি শেয়ার করতে পারছি না, আমি কালকের ভিডিওতে শেয়ার করব। সব কিছু যদি একদিনে ভিডিওতে শেয়ার করতে যাই তাহলে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য বাকি অংশগুলো আমি কালকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে মা ডিমগুলো নিয়ে এসেছে আর আমি এখন ডিমগুলোকে গুছিয়ে রাখছি। ডিমগুলোতে হালকা পাতলা ময়লা আছে, তবে আমি এগুলো এখন কিছুই ক্লিন করব না। আসলে দেশি ডিম যদি ধুয়ে তারপর রাখা হয় এগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তার মধ্যে এখন আবার অনেক বেশি গরম পড়ছে, তো এই গরমের মধ্যে দেখা যায় যে ডিম তো এমনিতেই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এই ডিমগুলো যদি ধুয়ে রাখতে যাই তাহলে আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এগুলোকে ক্লিন করছি না, এভাবেই নিয়ে যাব। এখন আপাতত ডিমগুলোকে আমি এভাবেই ফ্রিজে রেখে দেব, তো তার জন্যই সবগুলো ডিমকে একসাথে নিয়ে নিয়েছি।
শহরের বাড়িতে গেলে দেখা যায় যে ডিম দুধ কেনা হয়, তবে ওইগুলো আমার কাছে নিজের কাছে যেমন খেতে ভালো লাগে না, আর আয়ানকে যখন খাওয়াই মনে হয় না যে আমি ওকে ডিম খাইয়েছি, মনে হচ্ছে যেন কিছু একটা খাইয়েছি, এতটুকুই আর কি। ডিমের পুষ্টি কিন্তু বাচ্চাদের জন্য কিংবা আমাদের বড়দের জন্য অনেক বেশি প্রয়োজন। তো ফ্রিজে কিছু জিনিস রেখে যাচ্ছি, যেমন সেমাই, নুডলস, এগুলো থাকবে, কোরবানিতে তার বেশি দিন নেই। চা পাতা, হলুদ মরিচ, তার সাথে গরম মশলা যেগুলো দরকার আর কি, অয়েল, লবণ মরিচ যা যা রাখার সব কিছু আমি নর্মালে রেখে যাব। আর নর্মালের ফ্রিজের যে টেম্পারেচার সেটা আমি একদম একে দিয়ে যাব, মোটামুটি ঠান্ডা থাকলেই হবে। তো ফ্রিজে কিছু জিনিস রেখে যাব। ফ্রিজটা তো চালিয়ে রাখি, এটাকে কিন্তু বন্ধ করে রাখি না। বন্ধ করে রাখলে দেখা যায় যে ফ্রিজের অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। তো মোটামুটি টুকটাক করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে সবজিগুলো, ডাটাগুলো, এগুলো কিন্তু আমাদের নতুন বাড়িতে, আমার যেটা শ্বশুর যে বাড়িতে থাকেন পাশের বাড়িটাই আর কি, তো ওই বাড়িতে করা হয়েছে। আর আমরা যেহেতু কেউ বাড়িতে থাকি না, প্রতিবেশীরাই এই জমিগুলোতে সবজি লাগান। তো আমরা যখন আসি ওনারা তখন বলেন যে নিয়ে খাওয়ার জন্য। আসলে সময় পাইনি যে কখন আনবো কখন খাবো। তো মাকে বলছিলাম যে অল্প করে একটু ডাটা নিয়ে আসার জন্য, এগুলো আমি ঢাকায় নিয়ে যাব, ঢাকায় গিয়ে আসতে বসে বসে খাবো এই আর কি। অলরেডি কিন্তু ডাটাগুলো আমার খাওয়া হয়েছে, ডাটাগুলো সত্যি অনেক মজার ডাটা ছিল। তো আমি মা এখানে একটু টুকটাক করে সবজিগুলো গুছিয়ে নিচ্ছিলাম। গ্রামের সবজি এমনিতেও খেতে ভালো লাগে, এগুলো যেহেতু ফ্রেশ থাকে, এগুলো তো তেমন কোনো মেডিসিন কিংবা সার ব্যবহার করা হয় না, তো তার জন্য এগুলো শরীরের জন্য ভালো থাকে। আমার গতকালকের ভিডিওতে আমার ছোট্ট একটা ভুলের কারণে আমার কমেন্ট বক্স অফ হয়ে গিয়েছিল। তো এই কমেন্ট বক্স অফ হওয়ার কারণে আমার অনেক আপু আমাকে অন্য ভিডিওতে জানিয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা দেখে গিয়েছেন। আসলে বারবার আমি কমেন্ট বক্সটা অন করছিলাম আর বারবার সেটা অফ হয়ে যাচ্ছিল, সেটা আমারই একটা ভুলের কারণে, যেটা আমি বুঝতে পেরেছি। তবে হয়তো আর সামনের দিকে ভুলগুলো করব না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান সময়টা দিয়েছে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো, সত্যি বলছি। তো এখানে এগুলো হচ্ছে আলু শাক, তো আলু শাকগুলো একটু কেটে তারপর নিয়ে যাব। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি ভিডিওর একদম শেষ দিকে চলে এসেছি, তাই সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।